দর্শক, আপনাদেরকে একটা সমস্যা দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা ধানের ছড়া, এই যে ধানের ছড়ার মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্পট বা দাগ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালো একটা স্পট দেখা যায় স্পটটা, এই স্পটটা কি?
জি, দেখা যায়।
এই স্পটটা হচ্ছে ধানের গান্ধী পোকা। ধানের মধ্যে লম্বা ধরনের এই গান্ধী পোকাটা আসে। এই ধানে যখন দুধ হয়, এই যে আপনারা দেখছেন, এই যে টিপ দিলে এই যে দুধ বের হয়, এই দুধ অবস্থায় এই ধানে এই গান্ধী পোকার আক্রমণ হয়। এই গান্ধী পোকা কি করে? এই গান্ধী পোকা তার মুখোপাঙ্গ ঢুকিয়ে এই ধান থেকে দুধ চুষে নেয়। দুধ চুষে নিলে এই ধানটা অর্ধেকটা কালো হতে পারে, কিংবা ধানে এরকম কালো ফোঁটা হতে পারে। কিন্তু এই গান্ধী পোকার আক্রমণ হলে কি হয়? এই যে ধানের চাল খুদ হয়ে যায় না, খুদ হয় না, ভেঙে যায় না, ধানের গায়ে এরকম কালো স্পট থাকে না, এটাই কিন্তু গান্ধী পোকা। আর এই যে খুদ বেশি হয় এই গান্ধী পোকার আক্রমণ হইলে, তাহলে আপনারা কিন্তু এই গান্ধী পোকা কীটনাশক ছাড়াও দমন করতে পারেন। দর্শক, এই যে সাইকেল, হুন্ডা বা এই যে ভ্যানগাড়ির টায়ার আছে, একটা মাঠের আপনারা যদি এই দক্ষিণ পাশে একটা লাঠির সাথে একটা টায়ারকে আগুন লাগিয়ে যদি বেঁধে দেন, এই টায়ারের গন্ধেই কিন্তু গান্ধী পোকা জমি থেকে চলে যাব। একটা মাঠের যত ক্ষেত আছে সব জমিতে আর কোনো গান্ধী পোকা থাকবে না। আরেকটা হচ্ছে, আপনারা জমির মধ্যখানে যে ন্যাপথেলিন আছে না, ন্যাপতা গোল গোল সাদা, আপনারা যদি লাঠির মাথায় কাপড়ের মধ্যে ন্যাপথালিন বাইন্দা জায়গায় জায়গায় লাগিয়ে দেন, তাইলেও কিন্তু এই ন্যাপথালিনের গন্ধও কিন্তু গান্ধী পোকা জমি থেকে চলে যাবে। এছাড়াও এই গান্ধী পোকা দমনের জন্য আপনারা কিন্তু গন্ধওয়ালা যেসব কীটনাশকগুলো আছে, যেমন ডাইমেথয়েড গ্রুপের টাপগড় বা সোনাগড়, প্রতি লিটার পানিতে 2 মিলি হারে যদি আপনারা এই ধানের দুধ অবস্থায় বিকালবেলা পুরো গাছ ভিজিয়ে এই টাপগড় স্প্রে করে দেন, অথবা সবিক্রণ বা সেম কাপ, যেটা আগে কাপ নাম ছিল, এই সবিক্রণ বা সেম কাপ প্রতি লিটার পানিতে 2 মিলি হারে যদি মিশিয়ে এই বিকালবেলা স্প্রে করে দেন, তাইলে কিন্তু দমন হয়ে যাবে ধানের এই গান্ধী পোকা। তাইলে আপনার এই ধানের চালগুলো আর ভেঙে যাবে না, বীজের মান নষ্ট হবে না, ধানের মান নষ্ট হবে না, তাইলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy YouTube channel, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID এবং কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই কৃষি ফল ফসল চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ক অনেক ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে ফল ফসল চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।